শুধুমাত্র আলু দিয়ে আজকের এই কাবাবগুলো বানিয়েছি। কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এই কাবাবগুলো শুধুমাত্র আলু দিয়ে বানানো হয়েছে। বাসায় গেস্ট আসলে বা বাচ্চাদের জন্য বিকেলের নাস্তায় চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। ঝটপট হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন আলুর এই ভীষণ মজার কাবাবগুলো। এখানে ছোট বড় সাইজের 6-7টা সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে এখন আমি গ্রেট করে নিব। কেউ চাইলে হাত দিয়েও মথে নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। এই তো আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ কুচি, ঝালটা যার যার পছন্দ মতো দিবেন। এখানে নিয়েছি হাফ টি স্পুন ধনের গুঁড়া, হাফ টি স্পুন নিয়েছি ভাজা জিরার গুঁড়া, নিয়েছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1/4 টি স্পুন চাট মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি শুকনা চালের গুঁড়া, এখানে হাফ কাপ আছে। প্রথমে অর্ধেকটা দিয়ে মেখে নিব। কেউ চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপর বাকি অর্ধেকটাও দিয়ে দিব। সবটুকু দিয়ে মেখে নিব, বা পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরও দিতে পারেন। আমি যে এখানে যে মশলা দিয়েছি এই মশলাই সবার ঘরে কম বেশি থাকে, তারপরেও আপনার হাতের কাছে যেই মশলা আছে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই তো মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে লম্বা করে নিব। আর এখানে নিয়েছি কাঠি, একটা কাঠি দিয়ে এইভাবে কাবাবের শেপ দিয়ে নিব বা কাবাবের মতো বানিয়ে নিব। কিভাবে বানাচ্ছি দেখেই বুঝতে পারছেন, এটা বানানো খুবই সহজ। এই তো একটা বানিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে বাটিতে আমি 1/3 কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর এক চিমটি পরিমাণ লবণ বা পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম 1/4 স্পুনের মতো ভাজা জিরার গুঁড়া। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব। এখানে চিলি ফ্লেক্স আর জিরার গুঁড়া দেওয়ার কারণে এই নাস্তাটি খেতে আরও বেশি ভালো লাগবে। পাতলা একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখানে নিয়েছি ব্রেড ক্রাম, পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাবাবগুলো এইভাবে ময়দার মধ্যে চুবিয়ে নিব। তারপরে ময়দাটা ভালো করে ঝেড়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব আর এইভাবে কোট করে নিব। আর একটা নাস্তা রেডি করে দেখাচ্ছি।
সেমভাবে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। কেউ চাইলে এই নাস্তাগুলোকে এই সময় এইভাবে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারবেন 10 থেকে 15 দিন পর্যন্ত। যখন খেতে ইচ্ছা করবে তখনই চাইলে তেলে ভেজে নিতে পারবেন। এখন এগুলাকে আমি তেলে ভেজে নিব। এখানে প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখনই নাস্তাগুলো দিয়ে দিব। হালকা গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এই তো কাবাবগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। কাবাবের কালারটা খুব সুন্দর আসছে। বাকি কাবাবগুলোও সেমভাবে ভেজে নিব। এই তো সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে কাবাবগুলো। গরম গরম এই কাবাবগুলো সস দিয়ে খেতে দারুণ লাগে। আর এটা খাওয়ার সময় মনেই হবে না যে এটা আলু দিয়ে বানানো হয়েছে। খেতে অসম্ভব মজার হয় আর বানানো খুব সহজ। হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে ছটপট বানিয়ে নেওয়া যায়। আর সেই তুলনায় খেতেও হয় ভীষণ মজার, যে কেউ খেতে পছন্দ করবে। কাউকে না বললে বুঝবেই না যে এটা আলুর কাবাব। এই কাবাবগুলো খুবই ক্রিস্পি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। সামান্য একটু চিকেন আর আলু দিয়ে বানিয়ে নেওয়া যাবে খুব ভীষণ মজার এই কাবাব রেসিপিটি। এটি তৈরি করাও সহজ আর খেতে হয় ভীষণ মজার। একদিন তৈরি করে পুরো এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা চিকেনের পিস নিয়েছি, এই একটা দিয়েই নাস্তাটা বানিয়ে দেখাবো। এটাকে ছোট ছোট করে প্রথমে কেটে নিব, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডার করার পরে এরকমের হয়েছে, একবারে মিহি করিনি, কয়েক সেকেন্ডের জন্য এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচ সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি আর 1 চামচ আদা, রসুন আর জিরে একসঙ্গে বাটা, সেটাই দিয়ে দিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসের কিমা। সবটুকু কিমা দিয়ে আমি এখন এই মশলার সাথে ভালো করে একটু ভেজে নিব। চুলার আঁচটা এই সময় একটু কমিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিব। মাংসটা রান্না হয়ে গেলে এখানে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়া, 1/4 টিস্পুন লাল মরিচের গুঁড়া। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে কিছুক্ষণ রান্না করে নিব।
মাংসটা রান্না হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে মাঝারি সাইজের 4টা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যাবে, তার জন্য গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা। এখন এই সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। আরও 1-2 মিনিট এটাকে রান্না করে নিব। যখন দেখব আলু আর চিকেনের মিশ্রণটা এরকমের কড়াই থেকে ছেড়ে আসছে, তখন চুলাটা অফ করে নামিয়ে নিব। এটা এখন পুরোপুরি রেডি। মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি নাস্তার শেপ দিয়ে নিব। পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এইভাবে লম্বা করে নিব। আর এখানে সাইডে নিয়েছি কাঠি। কাঠিগুলোকে আমি 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন নাস্তাটাকে কাবাবের শেপ দিয়ে নিব। এই তো একটা কাবাব আমি বানিয়ে নিয়েছি। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর একটা কাবাব বানিয়ে নিয়েছি। এইভাবে বাকিগুলো বানিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে নিয়েছি 1/3 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে মিশিয়ে নিব। আর এটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণের মধ্যে আমি শুধু দিয়েছি পরিমাণ মতো লবণ আর 1/4 স্পুন শুকনা মরিচের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই পাতলা মিশ্রণের মধ্যে কাবাবটাকে ডুবিয়ে নিব। ভালো করে কাবাবের গায়ে মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। এখানে নিয়েছি ব্রেড ক্রামস। পাউরুটিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে নিয়েছি। ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কুট করে নিয়েছি। এই যে একটা নাস্তা রেডি। বাকি নাস্তাগুলোকে আমি সেমভাবে রেডি করে নিব। এই তো সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে যারা ফ্রোজেন করতে চান তারা এই সময় ফ্রোজেন করতে পারেন। আর এই নাস্তাটিকে ফ্রোজেন করে রাখতে পারবেন 1 মাস পর্যন্ত। আমি নাস্তাগুলোকে ভেজে শেয়ার করছি। এখানে একটা প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এই নাস্তাটা ভাজার আগে তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কাবাবগুলো দিয়ে দিয়েছি। কাবাবের একটা সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাবাবগুলোকে ভেজে নিব। এই তো কাবাবগুলো ভেজে নিয়েছি। এরকমের কালার আসবে যখন তখনই নামিয়ে নিব। আর বাকি কাবাবগুলোও আমি এইভাবে ভেজে নিব। এই তো সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। একটা কাবাব দেখাচ্ছি যে কেমন হয়েছে। খুবই ক্রিস্পি হয়েছে আর খেতেও অসাধারণ লাগে। এই চিকেন কাবাবটা একবার যাকে খাওয়াবেন সেই বারবার খেতে চাইবে। এটা খেতে ভীষণ মজার হয় আর পুরো রমজান মাস জুড়ে ইফতারিতে রাখতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে।